তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো যে আমার ছেলে কিছু দুষ্টুমি করতে পারে না, কিন্তু ও দুষ্টুমি করতে পারে। এই যে দেখো, এই যে এখন বসে আছে দেখছো, ওই যে জলপটটা দেখতে পাচ্ছ, সব কিছু জল ঢেলে দিয়েছে, এমনভাবে ঢেলে দিয়েছে যে মাথা টাথা সব কিছু ভিজে গেছে এবং গেঞ্জিগুলো সব ভিজে গেছে। এই যে এখানে দেখো খুলে ফেলে দিয়েছি। ছেলে শুয়ে শুয়েও খুব দুষ্টুমি করতে পারে জানো তো। সেটা আমি তোমাদের সঙ্গে শর্ট ভিডিওটা করেছি, সেটাই শেয়ার করব, কারণ না হলে দেখাতে গিয়ে দেখানোটা বড় কথা নয়। কারণ কানে যদি জল ঢুকে যায় তাহলে এমনিতে তো ওর কানের সমস্যা আছে, যদি কানে জল ঢুকে যায় তাহলে আরও বেশি কিছু হয়ে যেতে পারে। এই জন্য এখন পরিষ্কার করে তারপর তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো, একদিকে ছেলের কাজ গেল, তারপর আবার মেয়ে এখানে দুষ্টুমি করতে করতে পড়তে পড়তে ঘুমিয়েই গেল। তো সব কিছু এদের নিয়ে এইভাবেই থাকতে হয়। তো বন্ধুরা এখন দেখো, এই যে বিকেলে বাবুকে নিয়ে এই যে ছাদের উপরে এলাম একটু বসতে। এখানে একটু তাও বাতাস লাগছে, আর নিচে তো এতটাই গরম যে একটুও বাতাস লাগছে না, এবং পাখার বাতাস তো একদম গরম হয়ে গেছে। আর নিচে তো গরমের অবস্থাটা তো দেখতেই পাচ্ছ, এতটা গরম পড়েছে, মানে কি বলবো যে এদেরকে নিয়ে প্রচণ্ড ঝামেলা হচ্ছে। এরা একদিকে এরা গরম পাচ্ছে, মেয়ে তো সেখানে তবুও ঘুরতে যেতে পারছে, বেড়াতে চলে যাচ্ছে। আর তোমাদেরকে বলেছিলাম যে চোখটা একটু ভালো ছিল, কিন্তু আজ গত কয়েকদিন হলো এমন সমস্যাটা হচ্ছে যে অনেকটাই বেড়ে গেছে, সেটা তোমরা দেখেই হয়তো অনেকটা অনুভব করতে পারছো। কিন্তু সে ডাক্তারও দেখাতে যাব যাব বলে যেতে পারছি না গরমে। তারপরে যেখানেই যাই না কেন কাজ সেরে যেতে হবে, এদেরকে খাইয়ে স্নান করিয়ে কোথাও গেলে যদি আমার বর যদি বাড়িতে থাকে তাহলে হয়তো আমি যেতে পারি, না হলে আমাকে আবার সেই সমস্ত কিছু রান্নাবান্না করে কাজ সেরে সমস্ত কিছু মানে অ্যারেঞ্জমেন্ট করে রেখে তারপর যেতে হয়। তারপর মেয়ের স্কুল, এখন তো গরমে ছুটি পড়েনি ওদের, সেই জন্য তো কী করব, যখন যেমন থাকি তখন তেমন শেয়ার করি তোমাদের সঙ্গে। আর মেয়ের পড়াশোনা, এদিকে পড়া ওকে করে দিতে হচ্ছে, তারপর গরমের মধ্যে তো বাচ্চাও খুব দুষ্টুমি করছে, থাকতে চাইছে না। এত মেয়ে মানে মেয়ের এত জেদ বেড়ে গেছে যে যেটা বলবে সেটা, সে যখন যেটা খাবে বলেছে তখনই সেটা রান্না করে দিতে হবে, যখন যেটা নেবে বলেছে তখনই সেটা কিনে দিতে হবে। এতটা জেদ বেড়েছে, মানে সে কি বলবো, সেটা তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। কিন্তু সবার বাড়িতে তো ছোটো ছেলে মেয়ে আছে, সেটা তোমরা অবশ্যই জানবে, অনুভব করতে পারবে যে কীরকম কষ্টে থাকতে হয়। আর আমার বাবু দেখো এখানে আরাম করে বসে আছে। বাবু বাবু সারাদিন ঘুমিয়ে এই মাত্র খেয়ে দিয়ে এলো। সত্যি বলছি, তখন থেকে ডাকছি, বাবু তুমি ওঠো, তুমি ভাত খাবে, তুমি ভাত খাবে, কিছুতেই উঠছে না। এখন সোনা বাবা দেখো বসে আছে। বাবু, ও বাবু, তুমি এক্ষুনি ভাত খেয়েছো? তুমি এক্ষুনি ভাত খেয়েছো? হ্যাঁ, ও সোনা বাবা বসে বসে বাতাস খাচ্ছে। এই যে দেখো বসে আছে। আমি কথা বলছি না, সেই মাত্র আদর দিতে শুরু করেছে। ও সত্যি বলছি, ও ভয়েস দেখেই ও কিন্তু মানুষ চিনতে শেখে, কিংবা পাশের কাছে কেউ এসে বসলে ও গন্ধ শুকেই ও কিন্তু অনেকটা চিনতে পারে। না হলে এমনিতে দেখবে সবার কাছে কিন্তু ও আদর আবদার বায়না করে না। আর ছেলে তো কাশলো, দেখতেই পাচ্ছ কতটা কফ জমে গেছে। এই এবার শুয়ে পড়বে। অনেকক্ষণ বসে আছে, তোমাদের সঙ্গে শেয়ার করার আগে থেকে অনেকক্ষণ আগে থেকেও বসে আছে কিন্তু। আর বেশিক্ষণ তো বসতে পারে না, কোমর যন্ত্রণা যখনই করে তখন শুয়ে পড়ে। উফ, এতক্ষণে একটু বাতাস এলো। সত্যি বলছি, ছাদের উপরে আসলে না একটু বাতাস লাগে, একটু ভালো লাগে। কিন্তু এখন তো নিচেটা গরম হয়ে আছে, তার জন্য মান্দুর নিয়ে এলাম। এই যে বাবু দেখো শুয়ে পড়ছে। বাবু ওঠো, বাবু বসতে ওঠো বাবা, এই তো। হ্যাঁ, বসে থাকতে হয়, গরম পড়ছে না, বসে বসে কথা বলতে হয়। সোনা বাবা গো, বসে বসে কথা বলতে হয়। তোমাকে দেখবে, তোমার কথা শুনবে, অনেকেই অপেক্ষা করে আছে। তুমি তো কিছুতেই কোনো কিছু পারছো না বলো। হ্যাঁ, পুজো দিতে যাব, এখানে ওখানে যাব, তো ওকে নিয়েই বেশি চিন্তাটা হয়। কারণ কখন কি করছে, কখন হিসু করছে, পটি করছে, এটা তো এইটা হচ্ছে মেন জিনিস। অন্যগুলো খাওয়াতে না পারলেও কেউ বিস্কুট খাইয়ে কিংবা কেউ মুড়ি খাইয়ে ভাত খাইয়ে দেবে, স্নান করিয়ে দেবে, কিন্তু পায়খানা পেচ্ছাপটা তো হচ্ছে মেন জিনিস। ওর জন্যই বেশি চিন্তাটা হয় কোথাও গেলে। গরমে তো এর জন্যই বেশি কোথাও যায় না। গরমকাল আর শীতকাল ওকে নিয়ে খুব বেশি বেরোয় না, কারণ শীতকালেও অনেক কিছু জিনিস নিয়ে বেরোতে হয়। তার মধ্যে শীতকালে যদি বৃষ্টি হয়ে যায় তখন তো আরও বেশি সমস্যা। এই জন্য কি বাবু, বাবু গো, এই যে দেখছো আমি ডাক দিলেই আদর দিতে শুরু করে, দেখছো না? আর এক্ষুনি এই মাত্র খেয়ে দিয়ে এলো। এখন বিকেল হয়ে গেছে, চারটে বেজে গেছে। সব কখন থেকে ডাকছি, কিছুতেই সাড়া দিচ্ছে না। আর তোমাদেরকে চারদিকটা একটু দেখিয়ে দিই। এই যে আমার বাবু বসে আছে এই যে ছাদের উপরে, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে কাকিমা বাড়ির ছাদ। এই যে এখন তো সবাই মাঠে মাঠে কাজ করছে, এখন কাউকে দেখতে পাবে না। তাও তো এত গরমের মধ্যে একটা জিনিস রক্ষা হয়ে গেছে যে ধান কাটা মেশিন এসেছিলো, মেশিন দিয়েই প্রায় বেশিরভাগ মানুষ ধান কেটে নিয়েছে, ঝাড়িয়ে নিয়েছে। আর ওখানে ওরা খেলছে, দেখো এখান থেকে মাঠটা দেখা যাচ্ছে অল্প অল্প, ওখানে ওরা খেলছে। আর এখন এই মাত্র বাতাস এলো, যত সন্ধে হয়ে আসছে তত বেশিটা বাতাস আসছে।
তো বাবুকে নিয়ে চিন্তা করে আর কি করব, তোমাদের আশীর্বাদে যদি সুস্থ হয় তোমরা সেই মতো আশীর্বাদ করো, একটু ভালোবাসা দাও, কারণ তোমরা পাশে থাকলে আমি অনেক কিছু পরিবর্তন করতে পারবো। বাবু বসে আছে এখন, তার মধ্যে একটা টেনশান কি জানো, ওকে যদি একটু যদি ওর পিছনে একটু যদি টাইম দিতে পারতি তাহলে অনেকটা কিন্তু ভালো হতো আমার মনে হচ্ছে। কিন্তু সময় আমি সেরকম দিতে পারছি না এই কারণে যে সংসারের কাজ সেরে যখন ওর পিছনে আমি যখন সময় দেব তখন নিজের পরিশ্রম একটু বেশি হয়ে যাচ্ছে। কেননা যখন দেখলাম যে রাত্রিবেলা মানে ঘুমোচ্ছে না, তখন সারা রাত আমি এদিকে কোলে নিয়ে বসে থাকলাম, আবার পরদিন সকালে উঠে সমস্ত কিছু কাজ সেরে যে ও যখন ঘুমিয়ে গেছে তাহলে আমি হয়তো একটু ঘুমাবো, মানে আমারও তো চোখে অ্যালার্জি আছে, একটু রেস্ট নিতে ইচ্ছে হয় বা শরীর সবসময় ঠিক থাকে না, তো সেই মতো ইচ্ছে হলেও তখন কিন্তু উপায় নেই, তখন কিন্তু সংসারে কাজকর্ম আমাকেই করতে হবে। তো সেই জন্য কিছু আর হয়ে ওঠে না। তার মধ্যে একটা জিনিস ভাবনা করছি যে যদি একটু ফুড খাবার যদি একটু ভালো করে খাওয়াতে পারতাম তাতেও একটু সুবিধা হতো, কিংবা যে জিনিসটা ও সহ্য করতে পারছে না হয়তো তার পরিবর্তে অন্য কিছু যদি জিনিস দিতাম তাহলে হয়তো একটু ভালো হতো। কিন্তু সেই জিনিসগুলো আমাদের মধ্যে ক্ষমতায় হয়ে উঠছে না, সত্যি কথা বলছি, সেই জিনিসগুলো হয়ে উঠছে না। এখন নিজে দেখো শুয়ে পড়ছে, দেখো একা একা ও শুয়ে একা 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 শুয়ে পড়তে পারে, কিন্তু একা একা বসতে পারে না জানো। আর সবথেকে বেশি ভালো কথা যে ও যখন আগে প্রথম যখন শুয়ে পড়তো তখন মানে এরকম বসে থাকতো তো এরকম সোজা হয়ে শুয়ে পড়তো, তখনই কিন্তু মাথায় লেগে যেত। আর এখন ধীরে ধীরে আস্তে আস্তে শুয়ে পড়লো, এই যে দেখো। এখন যদি আবার যদি হিসু করে দেয় তাহলে ওই প্যান্টটা খুলতে আবার পটি যদি করে দেয় প্যান্টটা খুলতে আমার দমটা ঢিলা হয়ে যাবে একদম, আর নচেত টাইট হয়ে যাবে। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের বিকালটা এইভাবে কাটালাম তোমাদের সঙ্গে হেসে খেলে কথা বলে আর ছেলেকে নিয়ে। তো সবাই পাশে থাকো আর তোমরাও সুস্থ থাকো এবং গরমে একটু দেখে শুনে থাকো, দেখে শুনে খাবারও খেও। টাটা সবাইকে।